Rafa cooking house থেকে সবাইকে welcome জানাচ্ছি Sharbat-E -Mohabbat রেসিপিটি দেখার জন্য। এটা ইন্ডিয়ার খুবই ট্রেন্ডিং একটা Sharbat-E -Mohabbat, trending শরবত, যেটা আমাদের বাংলাদেশেও সচরাচর রাস্তার ধারে খুবই সহজে পাওয়া যাচ্ছে আর তৈরিও করা যায় খুবই ঝটপট, অল্প কিছু উপকরণ নেই। Sharbat-E -Mohabbat তৈরি করতে প্রধান দুটি উপকরণ হচ্ছে তরমুজ আর দুধ। প্রথম আমি এক লিটার জাল করা তরল দুধ নিয়ে নিয়েছি, আমি ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে রুহ আফজা। অবশ্যই রুহ আফজাটা দিবেন, তাহলে টেস্ট খুব ভালো আসবে। আর চিনির পরিবর্তে আমি দিয়ে দিচ্ছি এখানে কনডেন্স মিল্ক। আপনাদের টেস্ট অনুযায়ী কনডেন্স মিল্কটা বাড়িয়েও কমিয়ে দিতে পারেন, আর কনডেন্স মিল্কটা দিলে খুবই টেস্ট হয়। এখন দিচ্ছি রোজ ওয়াটার, ফ্লেভারটা ভালো আসে। এখন দিয়ে দিচ্ছি আইস কিউব। আপনাদের পছন্দ অনুযায়ী আইস কিউব আপনারা দিয়ে দিতে পারেন। আমি এখানে অনেকগুলো আইস কিউব দিয়ে দিয়েছি, যেহেতু আমি দুধগুলা জাল করে অনেকটাই ঘন করে দিয়েছিলাম। এখন সবকিছুকে ভালোভাবে আমি একটু মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা তরমুজ কেটে। আমি এর বাকি অংশগুলো আগে কেটে ফেলেছিলাম, কিন্তু অফ ক্যামেরা দেখাতে পারি নাই, অফ ক্যামেরায় চলে আসছে। এখন এই যে তরমুজটা আমি কেটে নিয়ে নিচ্ছি। এখন সবকিছুকে আবার ভালোভাবে মিশিয়ে তারপর আমি এখন তরমুজগুলোকে দিয়ে দিচ্ছি আবার, যেগুলো কেটে রেখেছিলাম। সবকিছুকে আবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এখন। আর এই তরমুজের মহাব্বতটা খুবই মজার এবং অনেক টেস্ট হয়। অবশ্যই আপনারা এই রমজানে টেস্ট করবেন আর বানিয়ে খাবেন। এখন আমি এত গ্লাসগুলোতে সার্ভ করে নিচ্ছি। আমার Sharbat-E -Mohabbatটা তৈরি হয়ে গেল। ভীষণ ভালো হয়েছিল আর অনেক লোভনীয় হয়েছে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে, খেতেও ভীষণ ভালো হয়েছিল। বাচ্চারা খুবই পছন্দ করে এই Sharbat-E -Mohabbat। তারপর আমি এখন উপরে কিছুটা তরমুজ দিয়ে দিচ্ছি দেখা সৌন্দর্যের কারণে। অবশ্যই দিবেন, তাহলে দেখতে খুব ভালো লাগে আর খেতেও ভীষণ ভালো লাগে। যখন খাবেন অবশ্যই মুখে যখন বাজবে খুব ভালো লাগবে। খুবই মজার এবং লোভনীয় স্বাদে Sharbat-E -Mohabbat তৈরি করে ফেললাম খুব সহজে ঝটপট ইফতার আয়োজনে। যে যেখানে বসে আমার ভিডিও দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। খুবই লোভনীয় হয়েছে মাশাআল্লাহ, খেতেও ভীষণ ভালো হয়েছিল। সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আর এই সামার ড্রিঙ্ক Sharbat-E -Mohabbat ইফতার স্পেশাল অবশ্যই বানিয়ে খাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।